আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রোডটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা বিশ feet carpeting road, Amrait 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 union, Amrait গ্রাম, আমরাইট বাজার সংলগ্ন কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জায়গাটা। সামনেই আমরাইট বাজার, আমরা ঐতিহ্যবাহী আমরাইট গরুর হাট অল্প একটু সামনে এই রোড থেকে। তো এই যে জমিটা, এই রোডের একদম এই যে রোডের রোডটা, রোডের ফেস ধরে একদম রোড করা, রোড ক্যানেল করা। এই জমিটা আপনাদেরকে নিয়ে যাইতেছি। অ্যাগ্রো গেট করা, আরসিসি পিলার করা, হ্যাঁ, টোটাল জমির পরিমাণ তিন বিঘা, খাজনা খারিজ তিন পর্সা একদম আপডেট আছে। জমির পরিমাণ তিন বিঘা, একদম পুরা ফাইল মিউটেশন আপডেট করা। দেখতেছেন একটা গেট করা। উক্ত তিন বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র ভালো, গেট বিশাল পেজ ধরা গেট। আমি গেটের ভিতরে যাইতেছি। এই গেট করা, একদম রোড থেকে প্যানেল কোট করা, গেট করা। এই যে রোডটা মেন রোড বিশ ফিট, তারপরে এই যে গেট করা। তো ঢুকলাম ভিতরে গেটের। তিন বিঘা জমি একদম গেট করা আছে, গেটের গেট করা। তো এখানে দেখা যাইতেছে ইটিভি প্ল্যান করা গরুর ফার্মের জন্য, রাজহাঁস চাষ করা আছে এবং সামা সাবমার্সিবল বসানো আছে, টাঙ্কি বসানো আছে দুই হাজার লিটার। তারপর সিরামিক সিরিট দিয়ে বাংলোর মতো একটা রুম করা দেখতেছেন সুন্দর। উক্ত রুম এবং বাংলোটা সহ দেখতেছেন ভিতরে গোডাউন সেট আছে, আবার গোডাউন করা, ইলেকট্রিসিটি লাইন, সামা সাবমার্সিবল সমস্ত কিছু করা আছে। তো রাজহাঁস পাঁচটা পাঁচ চাষ করা এবং গরু এগ্রো গরুর শেড করা আছে এবং মুরগির শেড করা আছে দুইটা।
একশো একশো গরু পালার।
একশো গরু পালার মতন একদম ওয়াটার লাইন, পয়েন্ট টয়েন্ট সমস্ত কিছু করা আছে। Pipe line four forty line আছে, four forty line, electricity four forty line এবং শেড করা। দেখতেছেন ওয়ান হান্ড্রেড একশো গরু একসাথে পালার শেড করা, তিন বিঘা জমিতে একদম পুরো শেড করা আছে। একশো গরু সেটিং সেটেলমেন্ট একশো গরু, প্রত্যেকটা জায়গায় ওয়াটার পয়েন্ট করা আছে, ওয়াটার পয়েন্ট করা। এবং এই সাইডটা দেখলেন, এটা পুরোটা একশো গরু পালার মতো একটা সেট করা, বিশাল সুন্দর একদম সব কিছু রেডি, এগ্রো গুছানো আছে। আর এই পুরাটা পাইপলাইন করা দেখতেছেন, পাইপলাইন করে গরু গোসল করানোর জন্য লাইন করা আছে। গোসল করানোর পরে পানিগুলি একদম বাইরে চলে যায় এবং পেজ খোলা আছে, বিশাল বিশাল পেজ খোলা। এবং রাজহাঁস পালন করে, রাজহাঁস আছে অনেক, দেখতেছেন রাজা হাঁসের একটা সমাহার এখানে। তো যদি কারো অ্যাগ্রো পারপোজ থাকে এবং রেডি অ্যাগ্রো, একদম রেডি অ্যাগ্রো, রেডি অ্যাগ্রো এবং আশপাশে আরেকটা শেড আছে দেখতেছেন, বিশাল বড় শেড। পুরা তিন বিঘা জমিটাই পিলার ডিমিগ্রেশন করা এবং পিছন সাইড দা কাঁটা তারের বেড়া দেওয়া আছে এবং আউটডোরে বাউন্ডারি গেট করা আছে। জমির মালিক আমার সাথে আছে, উনি বিক্রি করে ফেলবে জমিটা ওনার অর্থনৈতিক সমস্যার কারণে। নির্ভেজাল, নিষ্কণ্টক, জমিতে কোনো ধরনের ঝামেলা নাই, একদম জমির কাগজপত্র একদম আপডেট আছে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এখানেও দেখতেছেন শেড করা, গরুর শেড, গরুর শেড করা আছে। এখানে আবার একশো গরু রাখার মতন একটা শেড করা আছে, ওয়ান হান্ড্রেড গরু রাখার মতো একটা শেড। তো এই সাইডটা দেখেন বিশাল পেজ, পেজ খালি আছে, গার্ডেন করার মতো বা আরও যদি বাংলো বাড়ি টাড়ি করার ইচ্ছা থাকে, খুব সুন্দর সুইটেবল নিরিবিলি একটা পরিবেশ। আমরাইটের মাটিতে, কাপাসিয়া থানা, আমরাইট ইউনিয়ন এবং গাজীপুর জেলায় অবস্থিত এই শেডটা। আর এই পাশটা পিছনে পেজ খোলা আছে, ইচ্ছা করলে পরে আরও বাড়ানো যাবে। পুরাটা পিলার দিয়ে দেখেন জমির মাপ মেজারমেন্ট করে কাঁটাতারের বেড়া দিয়ে এবং বেড়া দিয়ে পিলার ডিমিগ্রেশন করা আছে। যদি কারো এই এগ্রোটার প্রয়োজন হয়, বিভিন্ন ফলজ গাছের মুখরিত একটা সম্ভার, উক্ত জমিটা একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, ঝামেলামুক্ত, কোনো জমি ঝামেলাহীন জমি যদি কারো প্রয়োজন হয়, এগ্রো এবং বাংলো বাড়ি এত বড় হাইওয়ে রোডের পাশে যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। অনেক আম, কাঁঠাল, লিচি, বিভিন্ন ধরনের ফলজ বাগান, ফলজ গাছের সম্ভার। জমির মালিক আছে আমার পাশে, জমিটা উনি বিক্রি করবে, অনেক রিকোয়েস্ট করে আমাকে আনছে। তো যদি কারো এই এগ্রোটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে এখানে দেখতেছেন সিরামিক্সের ইট দিয়ে একটা ছোট বাংলো করা আছে। তো তিনটা তিনটা স্থাপনা এগ্রো সেট করা, তারপরে অ্যাটাচ বাথরুম, গোসলখানা সমস্ত কিছু আছে এখানে। যদি কারো এটার প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করার জন্য সেট করা বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোডটা অত্যন্ত বিজি থাকে এবং ফোর ফোরটি লাইন আছে, ইলেকট্রিসিটি ফোর ফোরটি লাইন আছে। আসসালামু আলাইকুম।